নিখোঁজ হবার চব্বিশ দিন পর নাবালিকাকে উদ্ধার করে কৈলাশহর মহিলা থানার পুলিশ। নাবালিকা নিখোঁজ হওয়াতে এক যুবককে গ্রেফতারও করেছে পুলিশ। ওই যুবককে সোমবার আদালতে প্রেরণ করা হয়েছে। এই ব্যাপারে কৈলাশহরের মহিলা থানার ভারপ্রাপ্ত থানার ওসি সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে কি জানান তা শুনবো একবার।
তো দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসের আট আঠারো তারিখে কৈলাশহর পাইতুর বাজার এলাকা থেকে একটা নাবালিকা মেয়ে নিখোঁজ হয়। সেই মোতাবেক ওই মাসেরই বিশ তারিখে তার বাবা থানায় একটি লিখিত কমপ্লেন করে। তো লিখিত কমপ্লেন করার আজকে প্রায় আমরা চব্বিশ দিন পর আমরা নাবালিকা মেয়েটিকে আমরা আগরতলা তুলাবাগান এলাকা থেকে সিদাই পিএসের আন্ডারে ওইখান থেকে আমরা আজকে রিকভারি করি। রিকভারি করে আমরা থানায় নিয়ে এসেছি।
উম, ইয়ে, কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
সেই যে সেই মামলার যে প্রিন্সিপাল আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
তার নাম কি?
তার নাম সুবর্ণ দাস, বাবার নাম জয়ন্ত দাস, বাড়ি ভাগ্যপুর।
সুবর্ণ দাসের বয়স কত?
Twenty two.